তীব্র গরমে যখন জনজীবনে হাহাকার, তখন এই ডাবের পুডিংটি আপনার শরীর ঠান্ডা রাখতে কার্যকরী ভূমিকা পালন করবে এবং খুব অল্প সময়ে ডাবের পুডিংটি কিন্তু বানিয়ে নেওয়া যায়। সো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো ডাব নিয়েছি আর পানিগুলো ছেঁকে নিচ্ছি। পানিটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 4 কাপে হাফ কাপ চিনি। এবার ডাবের পানিটা চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আমি এখানে টেবিল চামচে 1 চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। খেয়াল রাখতে হবে ডাবের পানিটা যেন বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু আগার আগার পাউডারটা দলা পেকে যাবে। ডাবের পানিটা ভালো করে 2-3টা যদি বলক চলে আসে তাহলে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর গরম গরম বাটিতে ঢেলে নিব। এবার দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুচি। এবার ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। সো এখন নামিয়ে কেটে নিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।